নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলা সময় পঞ্জিকা থেকে আপনাদের সুস্বাগতম। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। বাংলা পঞ্জিকা অনুযায়ী আজকের দিনটি কেমন যাবে জানার জন্যে আমার সাথে থাকুন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ চৈত্র মাসের সাত তারিখ এবং মার্চ মাসের একুশ তারিখ বৃহস্পতিবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা ছেচল্লিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা চৌচল্লিশ মিনিটে। দ্বাদশীর আহরাত্রি অশ্লেষা নক্ষত্র রাত্রি দুইটা চৌচল্লিশ, সুকম্প যোগ রাত্রি সাতটা আঠেরো, ববকরণ অপরাহ্ন পাঁচটা এক গতে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কর্কট রাশি, বিপ্রবর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশস্তরী বুধের দশা। রাত্রি দুইটা চৌচল্লিশ গতে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশস্তরী কেতুর দশা। মৃতে এক পদদোষ। আজকের যোগিনী নৈরতে। আজকের কালবেলাদি দুইটা পঁয়তাল্লিশ গতে পাঁচটা চৌচল্লিশ মধ্যে। আজকের কালরাত্রি এগারোটা চৌচল্লিশ গতে একটা পনেরো মধ্যে। যাত্রা নাই। শুভ কর্ম দিবা দুইটা পঁয়তাল্লিশ মধ্যে। বিদ্যা আরম্ভ, বিক্রিয় বাণিজ্য, ধান্য ছেদন, মুহূর্ত চিন্তামণি মতে উপনয়ন। বিবিধ বা শ্রাদ্ধ দ্বাদশীর একদিষ্ট ও সপিগুণ। শ্রী শ্রী লক্ষ্মী পূজা তিথি দোষ স্বার্থমতে দিবা দশটা আটত্রিশ গতে একাদশীর পারণ, সায়ং সন্ধ্যা নিষেধ। নিম্বা কর্মতে একাদশীর উপবাস। গোস্বামী মতে ব্যঞ্জলি মহাদ্বাদশী ব্রত, গোস্বামী মতে নৃসিংহ দ্বাদশী এবং গোবিন্দ দ্বাদশী আদ্য দ্বাদশীতে পূষা নক্ষত্রে যোগ না হয় গোবিন্দ দ্বাদশী স্নান হইবে না। আজকের মাহেন্দ্র যোগ দিবা সাতটা তিন মধ্যে ও দশটা বাইশ গতে বারোটা বাহান্ন মধ্যে। আজকের অমৃত যোগ রাত্রি বারোটা ছেচল্লিশ গতে তিনটা পাঁচ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। সর্বপ্রথমে মেষ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে?
সম্মানহানির সম্ভাবনা রয়েছে। কোনো কাজে সময় নষ্ট হতে পারে। চাকরির শুভ যোগাযোগ পাওয়ায় আনন্দ। পিতার সঙ্গে তর্ক হয়, মন খারাপ। সারাদিন প্রিয়জনের সঙ্গ লাভে আনন্দ। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন। পেটের সমস্যা দেখা দিতে পারে। বিবাহের ব্যাপারে কথাবার্তা হতে পারে। দাম্পত্য বিবাদের জন্য মনকষ্ট। পড়াশোনার ক্ষেত্রে শুভ পরিবর্তন যোগ। ব্যবসায়ের চাপ বাড়তে পারে। বাড়িতে অতিথি আসতে পারে। আপনার শুভ দিক উত্তর এবং পূর্ব, শুভ রং লাল, শুভ সংখ্যা চুয়াত্তর। বৃষ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? মা বাবার সঙ্গে জরুরি বিষয়ে আলোচনা। ব্যবসায়ে লাভের যোগ। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি। অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি। চাকরির স্থানে জটিলতার জন্য চিন্তা। কোনো আত্মীয়র সঙ্গে সামান্য বিষয়ে তর্ক বাড়তে পারে। একাধিক পথে আয় করতে গিয়ে বিপদ ঘটতে পারে। কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দিতে পারে। খেলাধুলার ক্ষেত্রে পুরস্কৃত হতে পারেন। অহেতুক ক্রোধ বাড়তে পারে। নতুন কাজের জন্য যোগাযোগ হতে পারে। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং সাদা, শুভ সংখ্যা বারো। মিথুন রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? বুদ্ধির ভুলের জন্য ক্ষতি হতে পারে। ব্যবসায়ে কর্মচারীদের সঙ্গে বিবাদ। বাড়িতে বন্ধু সমাগমে খরচ বৃদ্ধি। শরীর নিয়ে কষ্ট পেতে পারেন। বুদ্ধির জোরে শত্রু জয়ে আনন্দ। ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদ। সম্মান হানি থেকে একটুর জন্য রক্ষা পাবেন। নিজের বুদ্ধিতেই বিপদ থেকে উদ্ধার লাভ। প্রেমের কারণে আনন্দ লাভ। চিকিৎসার খরচ বাড়তে পারে। সন্তানের জন্য দুশ্চিন্তা। আপনার শুভ দিক অগ্নিকোণ, শুভ রং সবুজ, শুভ সংখ্যা ছিয়ানব্বই। কর্কট রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? মিথ্যা বদনাম থেকে সাবধান। প্রেমে আনন্দ লাভ। বাড়তি খরচের জন্য ব্যবসায়ে চাপ।
শত্রুর কারণে ব্যবসায়ে ক্ষতির আশঙ্কা। জমি ক্রয় বিক্রিয়ে প্রচুর লাভ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটতে পারে। সবথেকে বিশ্বাসজনক মানুষ আপনাকে ঠকাতে পারে। ন্যায্য পাওনা আদায় করতে গিয়ে অশান্তি হতে পারে। উচ্চ পদের কোনো চাকরির খোঁজ আসতে পারে। লিভারের সমস্যায় ভোগান্তি। আপনার শুভ দিক উত্তর এবং পূর্ব, শুভ রং সাদা, শুভ সংখ্যা চৌষট্টি। সিংহ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? সকাল থেকে স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধির ব্যাপারে আলোচনা। কুকথা বলার জন্য অনুশোচনা। জ্যোতিষ চর্চায় আনন্দ লাভ। শরীরে কষ্ট বৃদ্ধি, কোনো ব্যক্তির দ্বারা ক্ষতির সম্ভাবনা। টাকা পয়সা বুঝে খরচ করুন। অধিক ব্যয়ের সম্ভাবনা। সংসারে দায়িত্ব দ্রুত সেরে ফেলুন। প্রাত্যহিক কাজে বাধা আসতে পারে। আপনার শুভ দিক উত্তর এবং পশ্চিম, শুভ রং কমলা, শুভ সংখ্যা তেইশ। কন্যা রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? পারিবারিক ভ্রমণে বাধা পড়তে পারে। প্রেমের ক্ষেত্রে সুখের দিন। আইনি কাজে উচ্চ পদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। সন্তানদের ব্যবহারে মনকষ্ট। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। সেবামূলক কাজে শান্তি লাভ। কোমরের যন্ত্রণা বাড়তে পারে। আজ স্ত্রী কোনো কাজ আপনাকে অবাক করবে। নিজের কাজের প্রতি গর্ববোধ হবে। জ্বর জ্বালায় ভোগান্তির আশঙ্কা রয়েছে। গৃহ নির্মাণের পরিকল্পনা সফল হবে। আপনার শুভ দিক পূর্ব, শুভ রং সবুজ, শুভ সংখ্যা সাতচল্লিশ। তুলা রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? ব্যবসায়ে বিবাদের যোগ থাকলেও লাভ বাড়তে পারে। কৃষি কাজে সাফল্য পাবেন। পড়াশোনায় সুনাম বৃদ্ধি। দুপুরের পরে ব্যবসার ব্যাপারে বিশেষ আলোচনা। ভ্রমণে না যাওয়ায় ভালো হবে। কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কোনো কাজের জন্য সংসারে অশান্তি। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে আইনে ঝঞ্ঝট পর্যন্ত হতে পারে। বেশি কথা বলার ফলে ক্ষতি হতে পারে। বাড়তি উপার্জনের যোগ রয়েছে।
আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং সাদা, শুভ সংখ্যা আটষট্টি। বৃশ্চিক রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? ব্যবসায়ে শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে। স্ত্রীর কারণে প্রচুর খরচ হওয়ার সম্ভাবনা। ব্যবসায়ে অর্থ লাভের যোগ, প্রেমে বিবাদ বিচ্ছেদ পর্যন্ত ঘটতে পারে। কোনো অসৎ কাজের জন্য অনুতাপ। কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে। কোমরের কষ্ট বাড়তে পারে। সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে। পরিবারের সঙ্গে কোথাও ভ্রমণের আলোচনা বন্ধ হতে পারে। চিকিৎসার ব্যাপারে খরচ বৃদ্ধি। স্ত্রীর সঙ্গে বিবাদ থেকে সাবধান। আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং লাল, শুভ সংখ্যা ছাপ্পান্ন। ধনুরাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? আর্থিক সুবিধা পেতে পারেন। কোনো প্রতিবেশীর জন্য সম্মানহানি। সেবামূলক কাজে আনন্দ লাভ। বাড়ির লোকের কাছে থেকে দুঃখ পেতে পারেন। বন্ধুদের দিক থেকে কষ্ট পেতে পারেন। শুভ কাজে সাফল্য লাভ। পড়াশোনার জন্য বিদেশ যাত্রা আলোচনা বন্ধ হতে পারে। আপনার আলোচনায় মানুষ সন্তুষ্ট হবে। কর্মক্ষেত্রে মালিকের সত্যতা স্বীকার করতে হতে পারে। শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজে উদ্ধার করতে হবে। প্রয়োজনীয় বিষয়ে দ্রুত এগিয়ে যান। আপনার শুভ দিক পূর্ব, শুভ রং হলুদ, শুভ সংখ্যা সাতাত্তর। মকর রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? সকালের দিকে কোনো দুশ্চিন্তা মাথা খারাপ করবে। শিক্ষকদের জন্য ভালো খবর। প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ। স্ত্রী কোনো কাজে শান্তি পেতে পারেন। স্ত্রীর কোনো কাজে শান্তি পেতে পারেন। শত্রুদের থেকে সাবধান থাকুন। কোনো আশা নষ্ট হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি। কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। স্বামীর আবদার পূরণ করতে হতে পারে। সন্তানের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে।
আপনার শুভ দিক পূর্ব, শুভ রং নীল, শুভ সংখ্যা সাতত্রিশ। কুম্ভ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে গুরুজনদের সঙ্গে মনোমালিন্য, কোনো মহিলার জন্য আনন্দ লাভ, নেশা থেকে ক্ষতির সম্ভাবনা, ব্যবসায়ে লাভ কিছু ঘটতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে, ব্যয় বাড়তে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শারীরিক কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের জন্য লাভ সুযোগ আসতে পারে। বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে। কুচিন্তার কারণে মনকষ্ট, লটারি থেকে আয়, কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ার যোগ রয়েছে। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং নীল, শুভ সংখ্যা উনষাট। মীন রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? সকালের দিকে পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। কেনাকাটার জন্য খরচ বাড়তে পারে। বাড়িতে বিবাদের জন্য মনকষ্ট, ব্যবসায়িক কাজে আনন্দ পাবেন। বিবাহের যোগাযোগ আসতে পারে। দুপুরের পরে একটু সাবধানে থাকুন, বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখবর আসতে চলেছে। আর্থিক সুবিধা প্রাপ্তির যোগ, সামাজিক সুনাম লাভ, ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। বাড়তি খরচের জন্য দুশ্চিন্তা, চাকরির স্থানে বাড়তি আয় হতে পারে। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং হলুদ, শুভ সংখ্যা সাতাত্তর।